তোমরা তো জানোই আমার আশীর্বাদের কিছু কিছু ক্লিপ অলরেডি ফেসবুকে ইউটিউবে আপলোড হয়ে গেছে, তাই আপলোড করে দিছে আগেই। আর তো তাইর বাড়িরও কিছু ক্লিপ আসলো, আমার বাড়িরও ক্লিপ আসলো। তো এই ভিডিওতে বিশেষ করে সেটা আমার বাড়িতে আমরা আশীর্বাদের আগের দিন কি কি করছি তাই ভিডিওতে তোমরা দেখাইমু। চলো, আমার বোন তারা সবাই মিল্লা সেরিয়া তারা ফুল রেডি করতেছে, কারণ আমি যেখানে বইমু তারা যেখানে আমার বয়ে আশীর্বাদ করব এখানে এই জায়গাটা একটু ডেকোরেশন করবো আর কি। আর সাথে এদিকে ডেকোরেশনের কাজও চলতেছে, তো তোমরা এই তো দেখাইতে দেখাইতেছি এখানে ডেকোরেশন কাজ করাইতেছি, মানে এখানে এই বিছানার উপরেই আমি বইমু আর কি। তো পিছনটা একটু সুন্দর করতেছি। আর এদিকে তো বাড়িত সব মানুষ আস্তে আস্তে অতিথিরা সব আইতাছে, আর আমরা বাড়ির মানুষের সবাই মিল্লা সেটা রান্না টান্না চলতেছে, খুব মজা করতেছি আর কি আমরা। আর এদিকে হইলো কালকের লেগে সারিয়া তোমার ক্যাটারারের কাজ বলতে ক্যাটারারের মানুষরা আইছে, তারা কালকের লেগে খাওয়ান টাওয়ান বলতে সবজি টবজি সব রেডি করতেছে। আর এদিকে আমার পিসিমণি আজকে রাত্রের লেগে মাছ টাছ ভাজা করিয়াছিরা, যেহেতু সব অতিথিরা বাড়িতে এসে আরও আত্মীয় স্বজন বাড়িতে এসে তারা সব, তাহলে এসবের লেগে খাওয়ান রেডি করা হইতাছে আর কি। তো এখন চলো তোমরা দেখাই আমরা বাড়ির যে বাকি রুমগুলো আছে এটির একটু সাজানো হইছে, চেয়ার টেয়ার বসানো হইছে আর কি। আর হে হইলো আমার ছোটো ভাই, আমার কাকাতো ভাই। আমার বাড়িতে আমরা এই দুই ভাই আছি। চলো তাহলে দেখাই এখন তোমরা এই ঘরগুলো সাজানো হইছে। আর মানে কখনো কমপ্লিট হইছে না, চলতেছে আর কি, যেহেতু তারা আইব তো একটু তো ডেকোরেশন করতেই লাগবো, তো এটা লিয়ে সুন্দর করে সাজানো হইতাছে। আর এদিকে বাইরে কাজ চলতেছে, কাজ বলতে গেছে বাইরে আলং টালং বান্ধা হইতাছে সব, আমার কাকুরা ভাইরা মিল্লাসিরা সবে ডেকোরেশনের কাজ করতেছে আর কি, যাতে এখানে খাওয়া টাওয়ার ব্যবস্থা করা হইব। আর তারপরে আমি কই সবে যখন কাজ করতেছে তাহলে আমি একটু হাত বাটাইলাই, আমিও আমার কাকুর সাথে মিল্লাসিরা এখানে ডেকোরেটার্সের ফ্যান ট্যান একটু রেডি করতেছি। আর এখন ফ্যান ট্যান রেডি করতে করতেই এদিকে বাড়িতে কইতাছেন যে কালকের মাছটা আজকে আইনা লইতাম, তো সবটা না কিছু মাছ আজকে আইনা লইমু, যেহেতু ক্যাটারের মানুষ বাড়িতে আই পড়ছে, তো তারা মাছ টাছ ভাজা টাজা করিয়াছিরা তারা কিছু কাজ টাজ কমায় রাখবো আর কি। তো আমরা বাজারে আই পড়ছি, বাজারে এদিকে সব তারা রেডি হয়ে রেখা দিছে। তো মাছ যেহেতু আসলো সব আমরা প্যাকিং করে ব্যাগে ঢুকাই লিছি। আর এখানে কিছু মাছের মাথা রইছে, তো এটি প্যাকিং করতেছে, প্যাকিং করে লইয়া বাড়িতে যাই মুগে। তো বাড়িতে আওয়ার পর এখানে মাছ ধোয়ার পর ক্যাটারারের মানুষরা সব মাছ টাছ ধুয়ে এসে রেডি করতেছে বাজার লেগিয়া।
দাঁত যার কম না না দাঁত যার
খারে কইতা
না ভিডিওর মধ্যে কও,
কম
হ্যাঁ
ভিডিওর মধ্যে কও, ইউটিউবে ছাড়মু।
দাঁত যার কম
আচ্ছা, আমার না ইউটিউবে তোলা
দাঁত যার কম দিকে নিতে তোর কথা বাদে হয়েছে।
আর কি।
বাড়িতে যেহেতু অনেক কাজ, তো বেশি ব্লগ করা সম্ভব না, তো তোমরা রে আমার আশীর্বাদের ডেকোরেশনের ফাইনাল লুক দেখাইলাই। তো এই দেখো ডেকোরেশনের ফাইনাল লুক। আর আশীর্বাদের ভিডিও দেখতে হইলে তোমরা চ্যানেলে নেক্সট ব্লগ চেক আউট করিও। টাটা।